youtube tag শক্তিশালী হাতিয়ার যা আপনার লং ভিডিওতে ভিউ বাড়াতে সাহায্য করে। আর এখানে দেখুন, যখন আমরা ভিডিও আপলোড করি এখানে tag অ্যাড করার কোনো অপশান নেই। তা চলুন লং ভিডিওতে কিভাবে tag অ্যাড করতে হয় সেটাই আপনাকে দেখাবো। ফ্রেন্ড, জাস্ট একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন আপনি long video আপলোড করবেন, এখানে দেখুন ভিজিবিলিটি, এর উপরে ক্লিক করবেন আর আনলিস্টেড সিলেক্ট করবেন। তারপরে ভিডিওটি আপলোড করে দেবেন। এবার আপনি youtube ওপেন করুন আর এখানে লোগো চিহ্নে ক্লিক করুন। এখান থেকে your video এর উপরে ক্লিক করুন আর এখানে দেখুন ভিডিও অপশান এর উপরে ক্লিক করুন। আপনি যে ভিডিও আপলোড করেছেন সবার প্রথমে আছে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করুন আর এখানে এডিট এই অপশানে আপনি ক্লিক করুন। আর এখানে দেখুন tag, আর এখানে আপনার ভিডিও tag অ্যাড করতে হবে। আর যদি আপনি সঠিক tag অ্যাড করতে পারেন তাহলে আপনার ভিডিও youtube সার্চে যাবে, আর সার্চে যাওয়া মানেই আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। এখানে একটি বিষয় মনে রাখবেন, প্রথমে ভিডিও টাইটেল কপি করবেন আর এখানে পেস্ট করবেন। আর এখানে দেখুন তীর চিহ্নে ক্লিক করুন, একটি tag হয়ে যাবে। এছাড়াও আপনার ভিডিও রিলেটেড আরো কিছু tag অ্যাড করে দেবেন, তাহলে আপনার ভিডিও সার্চে যাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। আর tag অ্যাড হয়ে যাওয়ার পরে ভিজিবিলিটি এর উপরে ক্লিক করুন আর এখান থেকে পাবলিক সিলেক্ট করুন আর এখানে সেভ করুন, আর আপনার ভিডিও youtube এ আপলোড হয়ে যাবে। আর এর পরের ভিডিওতে আপনাকে দেখাবো আপনার ভিডিওর জন্য ভাইরাল tag কোথায় পাবেন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকবেন।